আপনারা পিছনে যেই জায়গাটি দেখছেন সেটি হলো গ্রাম বাংলার সেই মাটি, যে মাটির ঘ্রাণ আমাকে আপনাকে টেনে নিয়ে এসে এক করে দেয়। কি দিন ছিল আমাদের! এই মাটিতেই খেলা করেছি, এই মাটিতেই হাল চাষ দিয়েছি, এই মাটিতেই কত রং বেরঙের শাক সবজি ফলাতে দেখেছি। কোথায় যেন হারিয়ে গেল সে দিনগুলো, সে দিনগুলো আর ফিরে আসে না। আমরা ছোটবেলায় এই সময়টাতে মাঠে গোল্লাছুট, ভোদৌড়, কত কিছু খেলতাম। আর সন্ধ্যাবেলায় মা বাবা ডেকে না নেওয়া পর্যন্ত আমরা খেলতেই থাকতাম। কত সুন্দর ছিল এই দিনগুলো।
শীতের গ্রাম বাংলা যেন এক চিত্রপট, যেখানে প্রকৃতি মেলে তার স্নিগ্ধ রূপ। কুয়াশা মেলে ভোরের সূর্য যখন উঁকি দেয়, খেজুরের রসের মিঠা গন্ধ ছড়িয়ে পড়ে গাঁয়ের পথে। খেজুর গাছে টগরার হাড়ি ঝুলে, আর শিশির ভেজা মাঠের ধান গাছেরা সোনার রঙে ঝলমল করে। শীতের সকালে গৃহিণীদের ব্যস্ততা বাড়ে পিঠাপুলির আয়োজন নিয়ে, আর কুয়াশার চাদরে মোড়ানো গায়ের বাতাস ভর করে মাটির চুলোর উষ্ণতা। এই দিনগুলো কবে পাবো? আর কি ফিরে আসবে? এই সুন্দর স্নিগ্ধ ভরা মনোরম পরিবেশে বেঁচে থাকার এক আকুতি যেন থেকেই যায় প্রতিটি মনে।